আসসালামু আলাইকুম। আপনারা কি খুব অল্প খরচের মধ্যে মুরগির বাচ্চা ফুটানোর চেম্বার খুঁজছেন? তাহলে এটা হতে পারে আপনাদের জন্য বেস্ট সলিউশন। আপনারা খুব বাসায় অল্প খরচের মধ্যে এই চেম্বারটা রেডি করতে পারবেন।
আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো একটি মুরগির বাচ্চা ফোটানোর চেম্বার। এটা কিন্তু আপনারা খুব সহজে চাইলে বাসাতেই বানাতে পারবেন। এটা হচ্ছে টোটাল একটি চেম্বার, আপনাদের খুলে দেখাই। এটা কিন্তু একটা ফোম, হ্যাঁ, একটা ফোমের উপরে আপনি চাইলে এরকম একটা লাইট কম খরচের মধ্যেই কিন্তু এটা সম্ভব। এটা একটা 60 পাওয়ারের একটা বাল্ব, হ্যাঁ, আর এটা ছোট্ট একটা ফ্যান। যে জিনিসগুলো আপনার এটার ভিতরে লাগবে এগুলো দেখাচ্ছি। একটা ছোট্ট লাইট লাগবে, একটা ছোট্ট ফ্যান লাগবে, আর এটাকে বলে কন্ট্রোলার। এটা চাইলে আপনারা যে কোনো জায়গায়, যে কোনো ইলেকট্রিকের দোকানে পাবেন, হ্যাঁ, ছোট্ট একটা কন্ট্রোলার। আর যেটা কন্ট্রোলারের কাজটা কি, কন্ট্রোলারের কাজটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। যতটুকু তাপমাত্রা এই জায়গায় লাগবে, হ্যাঁ, এটার ওভার যখন হবে তখন এটা অটোমেটিক্যালি অফ করবে। এটাই হচ্ছে বেসিক্যালি এই কন্ট্রোলারের কাজ। হ্যাঁ, আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু একটা ম্যানুয়াল প্রসেস। দেখুন, এটাতে প্রায় 50টার মতো ডিম দেওয়া আছে। এটা যেটা করতে হয় আপনার দিনের মধ্যে 4-5 বার ম্যানুয়াল যেটা, হ্যাঁ, এটা কিন্তু একটা ম্যানুয়াল। তো 4-5 বার এই ডিমগুলোকে একটু উলট পালট করে দিতে হয়। আপনার এটাতে কিন্তু সময় লাগবে কিন্তু আপনার এমনিতে মুরগি যখন সরাসরি তাপ দিয়ে যখন বাচ্চা ফোটায় নর্মালি আপনার 22 দিনের মতো সময় লাগে, এটাতেও কিন্তু সেম সময়ই লাগে। হ্যাঁ, কিন্তু এটার কি উপকারিতা, আপনার মুরগি যখন হচ্ছে আপনার তাপ দিয়ে ফোটায় অনেক ডিম নষ্ট হয়, এটাতে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এছাড়াও মুরগি কিন্তু আপনার ঘন ঘন ডিম দেয়। এই দুইটা উপকারিতা। আর এটাতে যেহেতু একটা ছোট্ট ফ্যান আর একটা ছোট্ট লাইটের কাজ, হ্যাঁ, এটাতে কিন্তু আপনার খরচও কিন্তু খুবই সীমিত। এটাই হচ্ছে আপনার টোটাল একটা চেম্বার আপনাদের দেখালাম। এটা কিন্তু আপনি বাসায় চাইলে আপনার সর্বোচ্চ গেলে আপনার 1000 টাকার মধ্যে কিন্তু আপনি চাইলে এটা রেডি করে ফেলতে পারবেন। এখন আপনাদের দেখাবো একটু সময়গুলো। এটাতে কিন্তু হচ্ছে সুন্দর করে, হ্যাঁ, লেখা আছে, হ্যাঁ, এটা বসানোর তারিখ কত, হ্যাঁ, আপনার কবে ফুটবে, হ্যাঁ, তাপমাত্রা কত, আর্দ্রতা কত, সবকিছু কিন্তু লেখা আছে। এবং এখানে কিন্তু সুন্দর হচ্ছে আপনার টাইম দেওয়া আছে। দেখেন যে টাইমটা সুন্দর করে উঠতেছে।
এটাই হচ্ছে মোটামুটি হচ্ছে এটা প্রসেস। তো এটাই হচ্ছে মোটামুটি হচ্ছে মুরগির বাচ্চা ফোটানোর চেম্বার। হ্যাঁ, আপনারা চাইলে বাসায় খুব অল্প খরচের মধ্যে এই চেম্বারটা রেডি করতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের কোনো জানার কিছু থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কোশ্চেন করবেন। হ্যাঁ, আমি অবশ্যই এটার অ্যান্সার আপনাদেরকে 24 ঘন্টার মধ্যে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।